আজকাল আমরা দেখতে পাই প্রত্যেকের ঘরে ঘরে দেখি আমরা ছোট ছোট গোপাল, ছোট ছোট গোপালের উপাসনা। আমরা বিভিন্ন দেশে বাংলার বিভিন্ন প্রান্তে যাই, গিয়ে দেখি ঘরে ছোট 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 গোপাল। কোনো ঘরে দেখি পাঁচজন সাতজন গোপাল বসে আছে। তখন আমরা জিজ্ঞাসা করি যে মহাপ্রভু তো রাধা মাধবের উপাসনা দিয়েছেন, রাধা মদন গোপালের উপাসনা দিয়েছেন, রাধারানী কোথায়? পঞ্চতত্ত্ব কোথায়? তাদের মন্ত্র গায়ত্রী উপাসনা কোথায়? কৃষ্ণ মন্ত্র কৃষ্ণ গায়ত্রী, রাধা মন্ত্র রাধা গায়ত্রী কোথায়? ভোগরাগ কোথায়? আরতি উপাসনা কোথায়? কার কাছের থেকে দীক্ষা নিয়েছেন? সম্বন্ধ স্থাপন কে করিয়েছেন? কি মন্ত্র পেয়েছেন? তখন কেউ বলে 6টি অক্ষর, 5টি অক্ষর। কি মন্ত্র? বলে কৃষ্ণায় নমঃ। কি মন্ত্র জপ করেন? গুরুদেব কি মন্ত্র দিয়েছে? বলে কৃষ্ণায় নমঃ। আর কোনো মন্ত্রতন্ত্র কিছু পাইনি। তাও কখন? বলেন আমার যখন বিয়ে হয়েছিল তখন গুরুদেব এসেছিলেন, বলল, শাশুড়ি বলল কি করে বৌমার হাতে খাবো, কানটা একটু শুদ্ধি করে দিয়ে যান, দেহটা শুদ্ধ করে দেন। তখন গুরু ঠাকুর কি যে বলেছেন, তখন তো আমি এতটা ঘোমটা দিয়ে বসে ছিলাম, কিছুই ভালো মনে নেই। বলি 40 বছর আগে আপনি কি পেয়েছেন? বলে এখন তো আর কিছু মনে নেই, উনিও বেঁচে নেই। আর জিজ্ঞাসাও করতে পারি না। আপনাদেরকে মালা জপ করতে দেখে একটু মালা জপ করতে ইচ্ছে হয়। তো আমাকে কেউ বলল যে তোমার এখনো মালা জপ করার সময় হয়নি, তুমি যখন তোমার বয়স হবে তখন তুমি মালা করো, এখনো তিলক করার সময় হয়নি। একাদশী বলেন, একাদশী সদবাদের একাদশী করতে নেই, তুলসী তুলতে নেই।
বলি আর কি জপ করেন? বলে মাথার উপরে হাত নিয়ে এইভাবে 108 বার ওইং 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 108 বার জপ করলেই হলো। আমরা বললাম এটা তো সরস্বতী বীজ। ভাগবতে একটা শব্দ রয়েছে মন্ত্রবিদ সুমঙ্গলা। তো আপনি তো কোনো মন্ত্রই পাননি, আপনার তো কোনো দীক্ষাই হয়নি। যতক্ষণ পর্যন্ত আপনার আসনে পঞ্চতত্ত্বাত্মক শ্রীমন মহাপ্রভু এবং রাধা রাধা মদন গোপাল স্থান না পাচ্ছেন, ততক্ষণ পর্যন্ত তো আপনার এই সম্প্রদায়ে প্রবেশই হয়নি, আপনি তো এই স্কুলে ভর্তিই হননি। তো আমাদেরকে কেন ডেকেছেন? প্রসাদ ভোজি কি আপনি? বললেন না, প্রসাদ টসাদ পাই না, তবে অনেক সময় চেষ্টা করি বৃহস্পতিবার, শুক্রবার, মঙ্গলবার, অমাবস্যা, পূর্ণিমা এই দিন নিরামিষ খেতে। বলি রান্নাটা কে করে? বললেন বৌমাই করে, আমি তো আর এখন করতে পারি না। একই উনুনে হয়, একই সব থালা বাসন, তবে আমি আমিষটা নিই না, নিরামিষটা নিতে চেষ্টা করি। কোনো কোনো সময় এখন নিতেও হয়, কি করব, গিন্নির যা ইচ্ছা। অনেকে বললেন যে গিন্নি কি করব, আমার তো ইচ্ছে করে নিরামিষ খাই, কিন্তু গিন্নির ইচ্ছা নেই। বলি ঠাকুরের গোপালের কি ভোগ লাগান? বলেন এই সন্দেশ কলা ঠলা দিই, একবারই পুজো করি, রাত্রিবেলা একটু সন্ধ্যায় প্রদীপ দেখিয়ে গোপালকে একটু সন্দেশ দেখিয়ে বন্ধ করে দিই। যা কিছু দেখছেন গোপালের কৃপাতেই হয়েছে, টাকা পয়সা, বাড়ি ঘর দুয়ার, যা কিছু ঐশ্বর্য, ব্যবসা বাণিজ্য। আমাদেরকে এইরকম পরিস্থিতিতে পদে পদে পড়তে হয়, তখন আমরা বড় ব্যথাতুর হই যে আমরা তো এই শিক্ষা কোনোদিন পাইনি, আমাদের সম্প্রদায়ে তো এই শিক্ষা নেই, অদ্বৈত প্রভু তো এই শিক্ষা দেননি, নিতাইচাঁদ তো এই শিক্ষা দেননি, মহাপ্রভু তো এই শিক্ষা দেননি, কোনো বৈষ্ণবাচার্যই এই শিক্ষা দেননি, তাহলে এই শিক্ষা কোথা থেকে এলো? এই যে বিকৃত একটা বিপর্যস্ত পরিস্থিতি, উপযুক্ত আচার্যের অভাব, উপযুক্ত শিক্ষকেরও অভাব। ছাত্র আছে, শিক্ষক নাই, অধ্যাপক নাই, অধ্যাপনা নাই। তাই এই রকম একটা বিপর্যস্ত অবস্থা। এই জন্য প্রয়োজন আছে আলোচনার। সর্বপ্রথম মাধবেন্দ্র পুরীপাদেরই হৃদয় কাঁদল। উনি প্রচার করলেন কৃষ্ণ স্বয়ং ভগবান, রাধারানী স্বয়ং ভগবতী।